নমস্কার, আমি আবার ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। তবে আপনারা কে কেমন আছেন সেটা আগে বলুন দিদির, কিন্তু জানাটা খুব প্রয়োজন, কারণ পুজো আপনাদের কেমন কেটেছে সত্যি আমি জানি না, আশা করি ভালো। আর আমিও ভীষণ পুজোতে ব্যস্ত ছিলাম এবং খুব এনজয় করেছি, ঘুরেছি বেরিয়েছি। তবে কিছুদিন বাবদ আমি ভিডিওতে মানে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ বুঝতেই পারছো একটু পুজোর মধ্যে একটু ব্যস্ত ছিলাম, তার জন্য তোমাদের কাছে সরি। আর আমি Gopur sangsar থেকে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাচ্ছি এবং আজকের ভিডিওটা নিয়েও তোমাদের কাছে আমি এসেছি। আজ কিন্তু ভিডিওটা অন্যরকম, তোমাদের কাছে দিদি অনেক অনেক ভিডিও নিয়ে এসছে, তোমরা দেখছো, কমেন্ট আসছে আমার কাছে, আমি ভীষণ হ্যাপি এবং কৃতজ্ঞ তোমাদের কাছে। তবে আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আলাদা। একটা মেয়ের জীবন মানে তার সম্মান কতটা নষ্ট হলো এবং সে কতটা কষ্ট পেল, আর যেটা সবথেকে আজকে আমি ভিডিওতে তুলে ধরবো সেটা হচ্ছে তার দিদি। তাকে কিন্তু সত্যি সকলেরই স্যালুট করা উচিত, এই কারণেই যে সে এত সাহসিকতা দেখিয়ে এবং তার ভাইয়ের কুকর্মের মানে কাজের জন্য সে কিন্তু পুলিশের হাতে তার ভাইকে তুলে দিয়েছে। সত্যি মানে এই রকম সাহসী সাহসী মানুষ বা মেয়ে বা আরেকটা মেয়ের সম্মান সে কতটা মানে গুরুত্ব দিল এবং প্রতিবাদ জানালো, সেটা তার কাজের মাধ্যমেই সে বুঝিয়ে দিয়েছে। আমরা হয়তো ভাবি যে মেয়েরাই মেয়েদের শত্রু, কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন মেয়েরাও কিন্তু মেয়েদের পাশে দাঁড়ায়। সবসময় সব মেয়েরাই কিন্তু খারাপ হয় না। তার নিজের ভাইকে সে কিন্তু বাঁচাতে পারত। সে ভাই ফোন করে অন্ডালে ডেকেছিল, দিদি আমাকে তুই নিয়ে যা, কিন্তু সে কিন্তু সেই কাজটি না করে পুলিশকে খবর দিয়ে তার ভাইটিকে পুলিশের হাতে তুলে দিয়েছে। এটা কিন্তু মানে খুব কম দেখা যায় মানুষের মধ্যে। দেখবেন অনেকেই কুকর্ম করে, অনেকেই ঢাকিয়ে দেয় বা লুকিয়ে রাখে নিজেদের লোকরা, যে কেউ মায়ের কথা বলি, বাবা, ভাই, বোন সকলেই যে তার দোষটা দেখতে পায় না বা তার জিনিসটা তারা চোখের আড়ালে রাখতে চায়, কিন্তু একে দেখে বা দিদিকে দেখে সবারই চোখ খুলে গেছে এবং প্রশাসনও তাকে খুব মানে বাহবা দিয়েছে এবং সুখ্যাতি করেছে। যে এমনটাও কিন্তু হয় যে নিজের দিদি তার ভাইকে পুলিশের হাতে তুলে দিয়েছে। তো আজকে ভিডিওটা এই কারণেই আমি নিয়ে এসেছি, আপনাদের অজানা কিছু নেই, সবই জানেন। কারণ দুর্গাপুরে ঘটনাটা কারোরই অজানা নেই, সোশ্যাল মিডিয়াতে বলুন, নিউজে বলুন, টিভিতে বলুন, সর্বত্রই দেখাচ্ছে। তাই নতুন করে আর বলবার কিছু নেই, জানাবারও কিছু নেই। কিন্তু যেটার জন্য আজকে ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে একটা মেয়ে তার আরেকটি মেয়ের পাশে তার সম্মানের জন্য, তার সে ধর্ষণ হয়েছে তার প্রতিবাদ সে করেছে এবং কাজের মাধ্যমে সে বুঝিয়ে দিয়েছে। তো দুর্গাপুরের ঘটনা, পাঁচজন মিলে একটি মেয়েকে ধর্ষণ করে। সে কিন্তু ডাক্তারি পড়ছিল, রাত আটটার নাগাদ সে বেরিয়েছিল তার সহপাঠীর সঙ্গে, কিন্তু সে সহপাঠী তার মানে বেইমানি করলো যে সে বুঝতেও পারেনি যে তার এই দুর্ঘটনাটা সামনে এগিয়ে আসছে। সে মর্মান্তিক ঘটনাটা সেই রাতে ঘটলো এবং মেয়েটি রেপ হলো এবং ধর্ষণ হলো। তো এইগুলো কবে বন্ধ হবে আর মেয়েরা যে কোথায় যাবে, সত্যি খুবই চিন্তার কারণ। আজকে মেয়েদের কোনো নিরাপত্তা নেই, কোনো জায়গাতেই নেই, যেখানেই যাচ্ছে সেখানেই তাদের বিপদ। এবং মা বাবারাও কোনোভাবেই নিশ্চিন্ত হতে পারছে না যে মা মেয়ে দিকে ছেড়ে তারা কি করে কি করবে, কোনো দিশাই পাচ্ছে না তারা। শুধুমাত্র তারা একটাই তাদের চিন্তা যে কখন তাদের মেয়েরা বাড়িতে ফিরবে। কারণ অনেক সময় দেখবেন ক্লাসে বলুন, কোনো কাজের মাধ্যমে হয়তো রাত্রি হয়ে যাচ্ছে এবং গভীর রাতও নয়, সন্ধে আটটার নাগাদ এই ঘটনার সে শিকার হয়। যে বিশাল রাত হয়ে গেছে বা রাত্রেবেলা মেয়েটি বেরিয়েছে সেটাও কিন্তু বলা যাচ্ছে না। এবং প্রশাসন তাদের পাশে দাঁড়িয়েছে, উড়িষ্যার প্রধানমন্ত্রীও উনিও দাঁড়িয়েছেন ওনার মা বাবার পাশে। সেটার জন্য সত্যি সবাই খুব মানে ভালোও বলছে যে আজকে মেয়ের মা বাবার পাশে দাঁড়িয়েছে এই কারণেই যে মেয়েটা এখনও জীবিত, মেয়েটা কিন্তু বেঁচে আছে এবং এখন মোটামুটি স্টেবলের দিকেই আছে। কিন্তু একটা জিনিস ভাববেন যে মেয়েটার যে সম্মানটা নষ্ট হয়ে গেল সেটা কে ফিরিয়ে দেবে? তার মনটাকে ভেঙে দিল, তার মানসিক একটা পরিবর্তন ঘটে গেল। সে একটা যুদ্ধে এগিয়ে গেছিল এবং ডাক্তারি পড়ার জন্য সে প্রস্তুত নিচ্ছিল এবং অনেকটা সে এগিয়েও গেছিল এবং তার মা বাবার আশি লাখ টাকার মতো খরচাও হচ্ছিল বা হয়ে গেছে। সেক্ষেত্রে তার এই অবস্থার জন্য কে দায় নেবে? আজকে প্রশাসন আছে, তারা করছেন, কিন্তু তার সম্মানটা সে কী করে ফিরে পাবে বলুন তো? যে মেয়ের, একটা মেয়ের যে সম্মানটা, যেটা যার সম্মান সবথেকে গুরুত্বপূর্ণ সম্মানের জায়গাতেই তারা আঘাত করেছে এবং তাকে নির্যাতন করেছে। তো এই নির্যাতন কবে বন্ধ হবে, কবে এই মানে মেয়েরা সেফ থাকবে, সত্যি খুবই চিন্তার কারণ। আজকের দিনে মেয়েরা হয়তো রাস্তাঘাটে যাওয়া, বাসে, ট্রেনে সর্বত্র কিন্তু মেয়েদিকে বেরোতে হয় অনেক কাজের জন্য, পড়াশুনোর জন্য, টিউশনির জন্য। কারণ আজকালকার মেয়েরা কিন্তু ঘরে কেউ বসে থাকে না। তাই হয়তো তাদের এত বড় বিপদগুলো তাদেরকে সম্মুখীন হতে হচ্ছে। তারা ভাবতেও পারছে না যে তাদের বিপদগুলো খুব সামনের মধ্যেই চলে আসছে। তারা হয়তো বেচারিরা জানেও না যে আমাদের এত বড় বিপদটা হবে। আজকে যে মেয়েটি গেছে আটটার নাগাদ, সন্ধ্যে আটটার নাগাদ সে বেরিয়েছে সহকর্মীর সঙ্গে, সে কি জানতো যে তার এই বিপদ ঘনিয়ে আসছে? তো এইগুলো সত্যি বন্ধ হওয়া উচিত এবং বন্ধ করাও উচিত।